যারা রাসূলকে অনুসরণ করে এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করতে করতে আল্লাহ রাসূলের সাথে মজ্জা যায়, তাহারা একজন পীরের মাধ্যম দিয়ে আল্লাহকে লাভ করে। এখানে আল্লাহ পাক বলেছেন, আমি মানুষের অতি নিকটে থাকি, যাহারা আমাকে নিয়ে চিন্তা করে ভাবে, আমি আল্লাহ তাদের মধ্যে দেখা দর্শন দান করি। যারা আমাকে নিয়ে চিন্তা করে না, ভাবে না, তাহারা তাদের মতে থাকে, তবে ধীরে ধীরে তাদের হইতে আমি দূরত্ব হয়ে যাই। এই যে আমরা বাংলাদেশের মধ্যে যে মাজার ভাঙচুরগুলা হচ্ছে, এই ভাঙচুরটা সে জান্নাতুল বাকে হয়েছিল, সেটা হলো আব্দুল ওহাবের জামানার মধ্যে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করেছিলেন ভবিষ্যতে এরা ইসলামের মধ্যে একটা কম্পন সৃষ্টি করবে এবং মদিনার রওজাকে ভাঙার জন্য তারাই সিদ্ধান্ত নিয়েছিল। সেই জায়গার মধ্যে পারে নাই, হয়তো পৃথিবীর মানুষ এক হয়ে গেছিল। যতক্ষণ পর্যন্ত একটা মানুষের দাইবি সালাতের মধ্যে যুক্ত না হয়েছে, ততদিন পর্যন্ত সে নিজেকে পরিশুদ্ধ রাখার জন্য শুধু চেষ্টাই করে যাবে, জায়গায় থাকবে, এক বিন্দু পরিমাণ এক ইঞ্চিও লড়তে পারবে না। কারণ আসমানি জগতে, আল্লাহর জগতে বুঝতে হলে আগে নিজের মধ্যে পবিত্রতা আনাইন করতে হবে। এই পবিত্রতা আসবে শুধুমাত্র মানুষ যদি দুনিয়ার লোভ লালসা হিংসা বিদ্রোহ গৈরব অহংকার থেকে দূরত্ব থাকতে পারে, আস্তে আস্তে তার অন্তরের মধ্যে পবিত্র চলে আসবে। সে মানুষের উপকার ছাড়া অপকার করবে না। আল্লাহ পাক বলেছেন, যদি কেউ তোমার ক্ষতি করছে তুমি কারো ক্ষতি করিও না, যদি আমি আল্লাহকে বিশ্বাস করো। কারণ এই জমিনটা তোমার জন্য পরীক্ষিত স্থান, মাজরাতুল আখিরাত। এই মাজরাতুল আখিরাতের মধ্যে তুমি কয়দিন থাকবা তার কোনো নিশ্চয়তা নেই। তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো, বিশ্বাস করো, ভালোবাসো, আমি আল্লাহ তোমাকে মানুষ দিয়ে ভালোবাসবো। সুতরাং তুমি যেইভাবে চলতে চাবে আমি আল্লাহ সেইভাবে চালাবো। আমার বন্ধুগণকে ভালোবাসবে, আমার নবীগণের ভালোবাসা হয়ে যাবে। আমার নবীগণের ভালোবাসা হয়ে গেলে আমি আল্লাহর ভালোবাসাও সম্পর্ক হয়ে যাবে। এইভাবে দুইয়ের মধ্যে রঙের পরিবর্তন হয়ে যায়। যেমন চুনে আর হলুদে যখন মিশ্রিত করা হয়, এখানে দুটো রং পৃথক পৃথক থাকে না, এখানে নতুন একটা রং জন্ম নেয়। যেই রংটা জন্ম নেয় সেইখান থেকে খলিফাতানের জন্ম হয়। সেই খলিফাতানের পক্ষ থেকে আল্লাহ রাসুলের কথা বলা হয়। যারা খলিফাতান হয়ে যায় তাদেরকে আল্লাহ পাক বলছেন, আল্লাহ উলিয়া আল্লাহ খাফুন আলাইহিম ইয়াহু জানুন। যারা আমার বন্ধু হয়ে যায়, যাদের মধ্যে আমি জাগ্রত হয়ে যাই, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। তারা এক দেশের থেকে আরেক দেশে অবস্থান করে। যেমন শাহজালাল, শাহপরান, শাহজালাল থেকে শুরু করে শাহআলী পর্যন্ত জাহিরে বারো আউলিয়া বাংলাদেশে অবস্থান করলো, তাদের কোনো উষ্টি গোষ্ঠী এই বাংলাদেশে নাই। একটা আউলিয়াকে কবরস্থান বলা হয় না, প্রত্যেকটাকে মাজার শরীফ নির্ণয় করা হয়েছে। আজকে জায়গায় জায়গার মধ্যে মাজারগুলোর মধ্যে হামলা দেওয়া হইতেছে। এখন যদি পারতো, যদি শাহপরানের নাম যদি এরকম চমকীয় না থাকতো, ইতিহাস যদি না থাকতো, আজকে শাহপরানের মধ্যে হামলা দিত, কত যে এই মাজারের মধ্যে শিরক হয়, এটা ভাঙ্গ।